জয় শিবধাম। তারপর কুম্ভ মেলায় গেছিলেন, কি হলো কুম্ভ মেলায়?
হ্যাঁ বাবা, ঘুরে এলাম বাবা, ঘোরা চিনতে আপনি না বাঁচালে মরে যেতাম বাবা।
হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে কুম্ভ মেলায়?
কুম্ভমেলা অ্যাক্সিডেন্ট, গাড়িতে দুজন স্পট, একজন হসপিটালে, একজন গাড়ি, একজন গাড়িতেই স্পটে, আমিও ছিলাম।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়ি, স্পট ডেড হয়ে গেছে দুজন। ওই গাড়িতে আপনি ছিলেন,
মানে আমার এই বাসুলের পেন হয়েছিল, বাঁচিয়ে দিয়েছেন আপনি, আপনার নাম করে করে যাচ্ছিলাম।
তা আপনার কিছু হয়নি তো? বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম,
জয় শিবধাম।
রাখে হরি মারে কে, আর যেই হরি সেই হর, তাই কি না?
জয় শিবধাম।
কোনো পার্থক্য নেই।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
ভালো থাকুন, সুস্থ থাকুন।
উনি বাঁকুড়ার ভিত পুজোতে ছিলেন তো আমাদের,
আপনি তো বাঁকুড়ার ভিত পুজোতে গেছিলেন, তাহলে
হ্যাঁ বাবা, ছিল।
ফল টল সব গোছাগুছি উনি করেছে, কাটাকাটি।
সত্যি। জয় শিবধাম।
দেখুন কুম্ভ মেলাতে পুণ্য করতে গেছেন, সেখানেও পাপ পুণ্যের বিচার হয়
পাপা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যে কে পৌঁছাতে পারবে, কে ফিরতে পারবে,
হ্যাঁ
সত্যি বাবা।
তাই কি না?
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
তা আপনি তো ঠিক আছেন,
হুম,
একদম।
সুরক্ষিত আছেন, শিবধাম সাথে ছিল, আছে, থাকবে,
হ্যাঁ বাবা,
বাবা
কোনো
হ্যাঁ বাবা
14
চিন্তা নেই।
বলেছিলেন যে আমার বিপদ।
জনের মধ্যেও সবচেয়ে ভালো আছে, সবচেয়ে ভালো
14 জনের মধ্যে সব থেকে ভালো আছে,
হ্যাঁ
আছে।
ভাবেন তাহলে।
হ্যাঁ,
বাবা যেখানে বসেছিল সেখানে পা ভেঙে গেছে।
পা ভেঙে গেছে,
হ্যাঁ, পা ভেঙে সেই জায়গাটা চেঞ্জ
তা আমার পাশে আরেকজন মানে হসপিটালে দিয়েছে,
পাশে, আপনার পাশেই
মারা গেল।
মরলো, মারা গেল, মরে গেল আমার পাশেই।
হসপিটালে গিয়ে মরে গেল। এ বাবা,
হাত পা এগুলো ভেঙে গেছে, মাথা উঠে এইরকম চোট হয়ে গেছে।
একমাত্র বাবার কৃপায় উনি ভালো আছে।
বাহ,
জয় শিবধাম,
জয় শিবধাম।
ভালো থাকেন, সুস্থ থাকেন,
সারাদিন জয় শিবধাম।
ও
খুব ভালো, খুব ভালো থাকেন, অনেক আশীর্বাদ।
পুজোগুলো বাইরে দিয়ে দেবেন,
বাড়ি এটা বাবার চাদর আছে একটা।
বাইরে
ঠিক আছে, সব বাইরে দিয়ে দেবেন।
বাইরে দিয়ে দিচ্ছি,
বাবা এই জলটা একটু
ঠিক
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে কাছ থেকে মৃত্যুকে দেখলেন আপনি, কাছ থেকে মৃত্যুকে দেখলেন কিভাবে মৃত্যু হাতছানি দেয়, আর যমদূত এসেও তো ফিরে গেল, নিতে পারলো না, পেরেছে কি?
হ্যাঁ বাবা, দেখা যায় কি হয়, কিভাবে দেখা যায়। হ্যাঁ, না না, ওই বাবার জন্যই নিয়ে যেতে পারেনি আমাকে।
এটাই ঠিক আছে। ভালো থাকুন, অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ, ভালো থাকুন।
বাবাই রক্ষা করেছে আমাকে। আমি বাবাকে ভরসা করে থাকি সবসময়, যতদিন আছি বাবার ভরসায় থাকি।
শিবধামের ভক্তরা, শিবধামের ভক্তরা কোনোদিনও বিপদে পড়ে না, বাবা স্বয়ং নিজে গিয়ে হাত ধরে টেনে তোলে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। আসা হয়েছিল তো আপনাদের?
আসা হয়েছে, আমি দুবার এসে গেছি। এই বোনপো দিদির ছেলে, 1.5 বছর থেকে আমি কিছু কথা বলতে চাই, জোর করবো না।
আচ্ছা, হ্যাঁ বলুন বলুন।
1.5 বছর থেকে অ্যাপয়েন্টমেন্ট করার পর 9 মাসে পেয়েছি। ও একদম জিরোতে ছিল ছেলে, জিরো।
আচ্ছা,
তারপরে বাবা বাইরে এসেছিলাম, সবার মুখে শুনছি, বুঝতে পারছি না।
হুম,
তারপরে বললো ঠিক আছে বাবার ফটো প্রতিষ্ঠা করো।
হ্যাঁ হ্যাঁ
দিদি এখান থেকে ফটো প্রতিষ্ঠা করে নিয়ে গেল, হয়ে গেল, ঘরে বাবা সব বসিয়েছে।
হ্যাঁ, হুম হুম,
তারপরে দেখছি ছেলে আস্তে আস্তে করে, এত লোন ছিল বাবা, কেউ কিন্তু বাবা সাপোর্ট করেনি।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ
আপনি বলেছিলেন, ওর অফিস ছিল কৈখালিতে বাবা, অ্যাভিয়েশন কানেক্ট। আপনি বলেছেন যে ওর অফিসে শ্মশানের ছাই দিয়ে ক্ষতি করা।
হ্যাঁ, ক্ষতি করা আছে, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তারপরে যখন বাবা ওর অনেকটা হয়ে গেছে ঘরে, আপনার কৃপায়, আপনার মহাদেবের কৃপায় অনেক জিনিসও করে নিয়েছে, ঠিক আছে।
হুম, একদম, বাহ বাহ বাহ,
আমি তখন বললাম, পুজো দিতে এসেছিলাম বাবাকে, তখন বললাম বাবু একবার চল না বাবার দর্শন, একবার আশীর্বাদ না, আমি যদি কোনোদিন অফিস করতে পারি তখন আমি এসে বললাম বাবা ছেলে বলছে এরম অফিস করার জন্য, আপনি বলেছিলেন এই ঝামেলার আগে আপনি বলেছিলেন যে এই বছরেই অফিস করবে।
হুম খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
বাবা ও অফিস করেছে ফেব্রুয়ারি, ও এখন পুজো দিতে এসছে।
হুম হুম, বাহ বাহ।
কালকে থেকে শুরু করবো।
আর তুমি খুশি তো?
ঠিক আছে, কাল বাবা 15 দিন হয়ে গেছে।
হ্যাঁ
মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ,
বলো জয় শিবধাম।
বলো বলো জয় শিব
জয় শিবধাম।
জয় শিবধাম।
না বাবা অফিস রেডি, ও বসতে চাইছে না, বলছে না বাবা যা দেবে আমি সেই নিয়ে বসবো অফিসে।
খুব ভালো, খুব ভালো। হুম হুম হুম,
বাবা এখন আমি চাইছি বাবা ওর অফিস জানি ক্ষতি না হয়, ওর এয়ারপোর্টের অফিস আছে, এয়ারপোর্টে যাতে ওর স্টুডেন্টরা আসে, আচ্ছা বাড়িওয়ালা ভাড়া দিতে পারে ও যাতে, ঠিক আছে, ওর জানি কেউ ক্ষতি না করে বাবা, ওই কিন্তু আমাদের গাছ, ঠিক আছে, ও করলেই আমরা খেতে পারবো, ঠিক আছে বাবা।
না সেটা আমি বলে দিচ্ছি, সেটা আমি বলে দিচ্ছি সব। হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে, না পারবে না, পারবে না, একদম একদম একদম, নিশ্চয় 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 নিশ্চয়।
আচ্ছা তুমি নাও বাবা, যাও চলে যাও বাবাকে পড়া।
দিদির কি হয়েছে বলো?
ও ট্রাই করছিল যখন ধাম বন্ধ ছিল, এমনিতেই ধামের সাথে যুক্ত।
হয়ে গেছে দিদি।
হ্যাঁ,
আমি ওকে বললাম দেখ সোমবারগুলো তুই নিরামিষ খেয়ে একদম মানে অন্নটা অ্যাভয়েড করেই যা।
চলে আসুন, ও খুঁজে পাচ্ছে না, নিয়ে চলে আসুন।
তো ও এই এক মাসের মধ্যে আমি 11 তারিখে তোমার কাছে এলাম, পরের দিনই এখানে মানে 11 তারিখে ওর ইয়ে হয়েছে, তোমার প্রমোশন হয়েছে এবং 12 তারিখে গ্রেট অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে।
বাহ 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 বাহ, খুব ভালো।
এখন খুব ভালো। তার সাথে সাথে বোন একটা ওই মেশোতে বিজনেস শুরু করেছে।
মিশো, মিশোতে, বাহ বাহ।
হ্যাঁ, বিজনেস শুরু করেছে এবং বোনের প্রমোশন হয়েছে অফিস থেকে হয়েছে। তুমি বলেছিলে অফিস চেঞ্জ না করতে, অফিস চেঞ্জ করেনি, প্রমোশন হয়েছে।
তো কৃপা হচ্ছে কিনা? বাহ, বলো জয় শিবধাম।
মানে অহেতুক কৃপা হচ্ছে, অহেতুক কৃপা। জয় শিবধাম।
জয় শিবধাম, অনেক আশীর্বাদ, ভালো থাকো, সুস্থ থাকো। পুজো দিতে এসছেন?
হ্যাঁ,
কি কারণে পুজো দিতে এসছেন?
বাবা আমার সব সমস্যা সমাধান হয়েছে।
কি কি সমস্যার সমাধান হয়েছে একটু বিস্তারিত বলুন।
যেমন বাড়ি বিক্রি হচ্ছিল না, সেটা আমার হয়ে গেছে।
বাড়ি বিক্রি হচ্ছিল না, আর বিক্রি হয়েছে?
হ্যাঁ, আর বাড়ির যে প্রবলেম ছিল, মানে যে নতুন বাড়িতে এসেছিলাম, গন্ডগোল ঝামেলা, হ্যাঁ এলাম, মানে আছি ওখানে, সেটা হ্যাঁ
আর নতুন বাড়িতে এসেছিলেন, আছেন ওখানে? নতুন বাড়ি বলতে বাড়ি কিনেছেন আপনি?
না, বাড়ি বানানো হয়েছে আমার।
মানে জমি কিনে বাড়ি বানিয়েছেন, তাই তো?
হুম হুম, হ্যাঁ, জমি কিনে বাড়ি বানিয়ে, হ্যাঁ, হুম হুম, যে শিবধামের বাবার ছবি প্রতিষ্ঠা করে আমরা ভালো আছি এখন।
সেটা তো মানুষকে বলতে হবে, মানুষ বুঝবে কি করে? জমি কিনেছেন, সেখানে বাড়ি বানিয়েছেন, তারপরে সেখানে এখন রয়েছেন, তাই তো? বাহ, আর বলুন। ভালো আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মনের ইচ্ছা পূরণ হচ্ছে আমার সব, আমাদের সবাই ভালো আছে, শারীরিক দিক থেকে সব দিক থেকে ভালো আছি।
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কি না? বাহ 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 বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনারা তো দীর্ঘদিন ধরে জুড়ে আছেন, আপনার মেয়ে সেবাও দিচ্ছে এখানে দীর্ঘদিন ধরে।
সব, হ্যাঁ, হুম হুম,
আপনার মেয়ে নিজেই প্রথমে যখন এসেছিল সমস্যা নিয়ে এসেছিল, ভূত প্রেতের সমস্যা নিয়ে, ঠিক আছে?
ও তো অনেক, হ্যাঁ অনেক প্রবলেম ছিল। হুম,
তো এখন আপনারা একটা বাড়ি পরিবর্তন করে এখন সেখানে বাড়ি মানে জমি কিনে বাড়ি বানিয়ে রয়েছেন, আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে।
জমি কিনে বাড়ি
তো সকলের উদ্দেশ্যে কি বলবেন?
পূরণ হয়েছে। সবাইকার উদ্দেশ্যে বলবো যে শিবধামে সবাই আসুন, আপনারা বাবাকে বিশ্বাস করুন, এখানে এলে সবাইকার সমস্যার সমাধান হবে, অসুখ বিসুখ সব দিক থেকে ভালো হবে, সব কিছু ঠিক হয়ে।
ঠিক, ভালো থাকুন, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
জয় শিবধাম।